আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের বড় সুখবর দিল হাইকোর্ট। তো কি এমন সুখবর দিল হাইকোর্ট, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর। প্রথমে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীকে অবসরের 6 মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ 13 পৃষ্ঠার এই রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করছেন। গত বছরের 22 ফেব্রুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের অবসরের 6 মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশ দেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। ওই রায়ে আদালত বলেন, শিক্ষকদের রিটায়ারমেন্ট বেনিফিট অবসরকালীন সুবিধা পেতে বছরের পর বছর ঘুরতে হয়। এই হয়রানি থেকে তারা কোনোভাবেই পার পান না। একজন প্রাথমিকের শিক্ষক কত টাকা বেতন পান সেটাও বিবেচনায় নিতে হবে। এর জন্য তাদের অবসর ভাতা 6 মাসের মধ্যে দিতে হবে। এই অবসর ভাতা পাওয়ার জন্য শিক্ষকরা বছরের পর বছর ধারে ধারে ঘুরতে পারেন না বলেও মন্তব্য করেন আদালত। প্রসঙ্গত, দেশে এখন 22,174টি এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর সংখ্যা 3,59,608 জনের মতো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।